তো বন্ধু, পাঁচ বছর পরে আমরা এক জায়গা হলাম। পাঁচ বছর আগে তো বেকার ছিলাম, এই পাঁচ বছরে অনেক মানে কষ্ট করে খাটাখাটনি করে এখন তো আমরা নিজের পায়ে দাঁড়াচ্ছি।
এই তাহলে কি আগে আমরা অন্য মানুষের পায়ে দাঁড়িয়েছিলাম?
আরে বোকা, তুই ভুল বুঝতেছিস। আমরা টাকা পয়সা ইনকাম করে স্বাবলম্বী হচ্ছি, সেই নিজের পায়ে দাঁড়াচ্ছি, এটা বলছি আমি।
ও আচ্ছা, এটা তাহলে আমারই বোঝার ভুল।
তো বন্ধু, আমরা তিনজনই তো বিজনেস করি, তাই না? তো তোর থেকেই শুরু করি প্রথম, তুই কিসের বিজনেস করিস?
আমার তো অনেক বড় একটা বোতলের কারখানা আছে।
বন্ধু সাইরা আমায় গেলা গো মন গো, কত ভালো আমি বাসি তোমায় বড় বড়।
সাবাস, বুঝতে পারছি তোর বিজনেসের কথা। তো বন্ধু, তুই কিসের বিজনেস করিস?
বন্ধু, আমার তো অনেক বড় একটা জুতোর কারখানা আছে।
মনের কথা মনে রাখলা গো, বন্ধু তোমায় ভালোবাসি গো।
সাব্বাস, তোর তো খুব সুন্দর একটা বিজনেস।
তাহলে বন্ধু, আমরা দুজন তো বললামই, তাহলে তোর কিসের বিজনেস?
আরে বন্ধু, তুই আমার কথা বলতেছিস, আমি তো অনেক বড় একটা মিউজিশিয়ান, পুরা মনে করে এলাকার মধ্যে ভাইরাল। টাকা দিয়ে যাই, ওই টাকা বার কর, টাকা বার কর, টাকা দে।
পাংশা জলে সাই ভাষায় সাগরের মানে।